আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা শুধুমাত্র তাদের জন্য যারা বেসিক থেকে ইংলিশটা শিখতে চাও এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা HSC ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে নিতে চাও এবং তুমি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একদম টপ করতে চাও, আজকের ক্লাসটা শুধুমাত্র তাদের জন্য। সো আজকে আমরা নিয়ে আসছি barron's TOEFL প্রবলেম টু। সো আমরা যদি দেখি প্রবলেম টু তে আসলে কি চাইছে, প্রবলেম টু বলছে যে verbs that require an infinitive in the complement, অর্থাৎ হচ্ছে যে যেই ভার্বগুলোর পরবর্তীতে কমপ্লিমেন্ট হিসাবে কি আসে, ইনফিনিটিভ আসে, অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়। তো এরকম তারপর নিচে দেওয়া আছে যে remember that the following verb the remember that the following verb require an infinitive for a verb in complement. যে এই যে ভার্বটা আস আস থাকবে কিছু Verb, এই ভার্বের পরে যে অন্য আর একটা Verb আসবে সেই ভার্বটা কি ইনফিনিটিভ হিসাবে বলবে, ঠিক আছে? সো ইনফিনিটিভ চাইবে যে সে কমপ্লিমেন্ট হিসাবে। তো আমরা যদি একটু দেখি যে কোন ভার্বগুলা, এই যে এখানে ভার্বের লিস্টগুলো দেওয়া আছে, একটু লক্ষ্য করো তোমরা, এখানে ভার্বের লিস্টটা দেওয়া আছে agree, appear, arrange, ask, claim, consent, decide, demand, deserve, expect, fail, forget, ঠিক আছে, hope, intent, learn, manage. So এই যে ভার্বের যে লিস্টটা আছে, এই লিস্টটা তোমরা বাসায় খুব সুন্দর করে মুখস্থ করে ফেলবা। এই এটা হচ্ছে তুমি সুন্দর করে হচ্ছে লিখে একটা পেজের মধ্যে লিখে পড়ার টেবিলের সামনে টানিয়ে রাখবা কিছুদিন, তাহলে হচ্ছে তোমার মুখস্থ মুখস্থ হয়ে যাবে। সো এই Verb লিস্টের যে ভার্বগুলো আছে, এই ভার্বগুলো তোমাকে ভালো করে মুখস্থ করতে হবে। কেন মুখস্থ করতে হবে? কারণ এই পার্টিকুলার ভার্বগুলোর পরবর্তীতে যে আরেকটা Verb আসলে সেগুলা ইনফিনিটিভ হবে, অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে। সো এই ভার্বগুলো ধরো আমরা মুখস্থ করে ফেলছি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা আমি পিডিএফটাও দিয়ে দিব। তো এরপরে যে আমাদের কিছু উদাহরণ দেখবো, দেখো কি আছে। দেখো সাবজেক্ট Verb ইনফিনিটিভ, তারপর হচ্ছে অন্য কিছু। দেখো we had, দেখো এখানে কি দেওয়া আছে যে we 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 had planned to live, ঠিক আছে? এখানে লিভিং মানে আইএনজি যুক্ত কোনো কিছু দেওয়া যাবে না, ঠিক আছে? আইএনজি যুক্ত কোনো কিছু দেওয়া যাবে না, ঠিক আছে? সো এখানে কি হবে, টু প্লাস Verb ফর্ম, অর্থাৎ এই ভার্বটার পরে প্ল্যান্ড ভার্বটার পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে, ঠিক আছে? বেস ফর্ম বা ভার্বের ওয়ান, এই ফর্মটা হবে, ঠিক আছে? এইটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? মনে রাখো ভালো করে, ঠিক আছে? স্ট্রাকচারটা দেখো, সাবজেক্ট প্লাস সাবজেক্ট Verb, তারপর হচ্ছে কি এখানে কি আসছে কমপ্লিমেন্ট হিসেবে টু প্লাস ভার্বের বেস ফর্ম আসছে, ঠিক আছে? আমরা যদি উদাহরণ দেখি আমরা যদি উদাহরণ দেখি আচ্ছা এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে আমাদের। দেখো কি লিখছে যে avoid using I N G form after the verb listed, avoid using a verb what after want. এখানে কি বলছে দেখো, কি হবে যে এইখানে হচ্ছে তুমি কি করতে পারবে না, আইএনজি ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? কি ব্যবহার করতে পারবে না, আইএনজি ব্যবহার করতে পারবে না। আচ্ছা আমি আরেকটা জিনিস বলে রাখি, অ্যাভয়েড হচ্ছে এমন একটা Verb যে ভার্বটার পরে কোনো আরেকটা Verb আসলে ওই ভার্বের সাথে আইএনজি হয়। যেমন দেখো অ্যাভয়েডের পরে কি আছে, ইউজিং, অ্যাভয়েড ইউজিং সামথিং, ঠিক আছে?
এরপর দেখো, এরপর যদি আমরা দেখি, আমরা উদাহরণ চলে যাবো সরাসরি, এখানে লেট করবো না। দেখো বলছে he wanted speak with Mister Brown, অর্থাৎ এটা একটা ইনকারেক্ট সেন্টেন্স। এটা একটা কি সেন্টেন্স? Incorrect sentence. এখন এখানে আমাকে বুঝতে হবে কোন জায়গায় আসলে সমস্যা। দেখো এইখানে এইখানে আমাদের কি আছে, এইখানে আমাদের এইখানে আমাদের ওয়ান্টেড আছে, এরপর স্পিক আছে, এটা একটা Verb, এটা একটা Verb, ঠিক আছে? সো আমরা বলছিলাম এই যে ওয়ান্টেড বা ওয়ান্ট হচ্ছে এমন একটা Verb, ওয়ান্ট হচ্ছে এমন একটা Verb যেই Verb এর পরে টু প্লাস Verb এর বেস ফর্ম হয়, ঠিক আছে? অর্থাৎ ইনফিনিটিভ হয়। কি হয়? ইনফিনিটিভ হয়, ঠিক আছে? ইনফিনিটিভ হয়, ইনফিনিটিভ, ঠিক আছে? ইনফিনিটিভ হয়, ঠিক আছে? তাহলে এখানে কি সেন্টেন্সটা কি সঠিক? না, সেন্টেন্সটা ভুল। কোন জায়গায় ভুল? তাহলে আমরা এখানে একটা টু যুক্ত করে দিলে কিন্তু আমার আনসারটা হয়ে যাবে। তাহলে আমরা যদি দেখি কি, দেখো কি লিখছে, he wanted to speak with Mister Brown, অর্থাৎ এখানে টু যুক্ত করতে হবে। এখন বলতে পারো যে টু যুক্ত করতে হবে, অনেক সময় আইএনজি যুক্ত হয়, কিভাবে বুঝবো? দেখো এই যে লিস্টের Verb মুখস্থ করতে হবে। এই ওয়ান্ট হচ্ছে এমন একটা Verb যেই Verb এর পর আরেকটা Verb আসলে ওটাকে ইনফিনিটিভ করতে হয়, টু প্লাস Verb এর বেস ফর্ম করতে হয়। এরপর দেখো আমরা আরেকটা উদাহরণ দেখবো। দেওয়া আছে we demand knowing our status. তো এই ডিমান্ডের পরে নোয়িং অর্থাৎ Verb এর সাথে আইএনজি যুক্ত করে ফেলছো, কিন্তু ডিমান্ডের পরে যদি Verb এর সাথে আইএনজি যুক্ত করে ফেলো তাহলে কি হবে? অবশ্যই হবে না। কেননা আমরা জানি ডিমান্ড এমন একটা Verb যেই Verb এর পরে আরেকটা Verb আসলে ওটাকে টু প্লাস Verb এর বেস ফর্ম আনতে হয়, অর্থাৎ ইনফিনিটিভ করে আনতে হয়, ঠিক আছে? কমপ্লিমেন্ট হিসেবে। দেখো তাহলে এইটা সঠিক আনসার কি হবে? দেখো কি লেখা আছে যে we demand to know, কি we demand to know, এই দেখো এখানে কি দেওয়া আছে টু নো, অর্থাৎ এই টুটা যুক্ত করে Verb এর অর্থাৎ Verb এর ওয়ান ফর্ম অর্থাৎ Verb এর বেস ফর্ম হিসেবে আমরা যুক্ত করে ফেললাম, ঠিক আছে? আশা করি তোমরা এই জিনিসটা ভালো করে বুঝতে পারছো। এরপর দেখো আমরা উদাহরণ আমরা হচ্ছে গিয়ে প্রথমে যে Verb গুলা কোন কোন Verb গুলার পরে হচ্ছে Verb প্লাস Verb এর সাথে বেস ফর্ম হয় এটা দেখলাম। এরপর হচ্ছে আমরা স্ট্রাকচারটা দেখলাম, এরপর আমরা দুইটা উদাহরণ দেখলাম। বইয়ের মধ্যে আরো বাকি যে উদাহরণগুলো আছে barron's TOEFL তোমরা সেগুলো দেখে নিবা। এরপর যে কি আছে আমরা এই barron's TOEFL হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এখান থেকে হুবহু কমন আসে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, সেটা হচ্ছে গিয়ে অনুশীলন যেগুলো আছে যে এক্সারসাইজগুলো আছে এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসে। তো আমরা দেখবো এক্সাম্পল দেখো পার্ট ওয়ানে দেওয়া আছে যে চুজ the correct answer, ঠিক আছে? এখানে কারেক্ট আনসারটা চুজ করতে হবে। দেওয়া আছে one of the least effective ways of storing information is learning. Is learning এর পরে কি দেওয়া আছে? Is learning এর পরে আমাদের দেখো is learning এর পরে ড্যাশ দেওয়া আছে, এইখানে আসলে কি বসবে? তাহলে how repeat এটা হবে, এটা হবে না। কেন হবে না? হাউ এর পরে হাউ এর পরে মনে রাখবা হাউ এর পরে কখনোই সরাসরি Verb বসে না। হাউ এর পরে সরাসরি কখনো Verb বসে না। হাউ এর পরে অবশ্যই টু দিয়ে আমাকে Verb যুক্ত করতে হয়, টু প্লাস Verb যুক্ত করতে হয়, ঠিক আছে? এটা একটা নিয়ম মনে রেখো। তো যেহেতু হাউ এর পরে টু নাই তাহলে এটা আমাদের ভুল। এরপরে রিপিটিং, রিপিটিং Verb এর সাথে আইএনজি যুক্ত হয়েছে, এটা হবে না। কেন হবে না? কারণ এই লার্ন হচ্ছে এই লার্নিং এর এই লার্নিং হচ্ছে এমন একটা Verb, আচ্ছা মূল হচ্ছে আমরা আইএনজি যুক্ত না করলে এরকম ভাবে লার্ন হবে। এই লার্ন হচ্ছে এমন একটা Verb যেই Verb এর পরে টু প্লাস Verb এর বেস ফর্ম হয়। এটা হচ্ছে আমাদের নিয়ম, এটাই নিয়ম, ঠিক আছে? আজকের পর আমাদের মূলত এটাই। তাহলে যেহেতু টু প্লাস Verb ওয়ান হয় তাহলে আমাদের এখানে তো কোনো কিছু নাই, রিপিটও হবে না, তাহলে আমাদের এটাও এটাও কাটা, এটাও কাটা, এটাও কাটা, তাহলে আমাদের উত্তর কি হবে? To repeat. উত্তর কি হবে? To repeat. আমরা যদি উত্তরটা দেখি, দেখো কি দেওয়া আছে? To repeat. কথা ক্লিয়ার বুঝতে পারছো? এগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো এরপর আমরা দেখবো এটা হচ্ছে আমাদের কি গেছে, পার্ট এ গেছে। পার্ট বি দেখবো। পার্ট বি তে কি চাইছে দেখো তো, পার্ট বি তে বলছে choose the incorrect word or phrase and correct it. প্রথমে তোমাকে চিহ্নিত করতে পারবো যে কোন জায়গার মধ্যে ভুল আছে, তারপর এটা আবার শুদ্ধ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি দেখি কোন জায়গার মধ্যে ভুল আছে দেখো তো, আচ্ছা আমরা একদম সহজে আমরা এটা বিস্তারিত আমরা এত বেশি আলোচনা করবো। দেখো এইখানেও আহ আচ্ছা দেখো এক জিনিস লক্ষ্য করো, এইখানে তো আসলে ভুল নাই, এইখানে ভুল নাই, বুঝতেই পারছো, এইখানে ডিউরিং, এখানে কিন্তু কোনো ভুল লাগার কোনো সিস্টেম নাই। আমরা দেখবো Verb কোথায় আছে, এইখানে কিন্তু Verb হচ্ছে এটা, ঠিক আছে? সিমড হচ্ছে Verb, ঠিক আছে, মানে দেখায় এরকম দেখায়, ঠিক আছে? তো সিমড যদি Verb হয় তো ভার্বের পরে আরেকটা Verb দেখা আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এইখানে মূলত হচ্ছে আমাদের ভুলটা আছে, তার মানে এই জায়গায় প্রথম যে এটা দেওয়া আছে এই জায়গায় মূলত আমাদের ভুল। তাহলে আমাদের শুদ্ধ করতে হবে, আমাদের সঠিক করতে হবে। সঠিক করতে কি করতে হবে? আমরা জানি এই সিম হচ্ছে, এই সিম হচ্ছে এমন একটা Verb যেই ভার্বের পরে কি করতে হয়, টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়, টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়, এইভাবে আমাদের করতে হয়। তাহলে আমার কি করতে হবে, জাস্ট এখানে একটা টু লাগিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আমরা সঠিক আনসারটা যদি দেখি, দেখো এই যে আমরা সঠিক আনসার দেখতে পেলাম, এখানে কি দেখলাম যে এখানে হচ্ছে মূলত কি করা হয়েছে, এখানে মূলত এই যে টু প্লাস ভার্বের বেস ফর্ম অর্থাৎ ইনফিনিটিভ করা হয়েছে। কথা বুঝতে পারছো? সো আমরা আশা করি তোমরা ভালো করে বুঝতে পারছো। এইভাবে আমরা যদি কোনো একজন স্টুডেন্ট সবগুলো প্রবলেম barron's TOEFL শেষ করতে পারে, তাহলে আমি বিশ্বাস করি একজন সে একজন শিক্ষার্থী হিসেবে গ্রামারের বস হয়ে যাবে, English গ্রামারের সে বস হয়ে যাবে। কারণ barron's TOEFL হচ্ছে এমন একটা বই যেখানে তোমার একদম বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল নিয়ে যাবে। এখন আস্তে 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 দেখবে কঠিন হবে, ঠিক আছে? সব প্রথমে Verb ছিল না, তো আজকে হচ্ছে প্রথমে আমরা প্রবলেম মনে ছিল কি Verb মিসিং, প্রবলেম টুতে দেখলাম হচ্ছে যে কিছু লিস্টেড Verb আছে, যেই ভার্বগুলোর পর অন্য একটা Verb আসলে ওগুলো two plus two plus infinitive হয়। এরপরে প্রবলেম থ্রি থেকে আমরা আরেকটা দেখবো যে হচ্ছে কোন ভার্বগুলোর পরবর্তীতে হচ্ছে কিছু লিস্টেড Verb আছে, যেই ভার্বগুলোর পর আরেকটা Verb আসলে পরে মানে যেই সেকেন্ড ভার্বটা বসবে এটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। সো এইভাবে আমরা প্রত্যেকটা শেষ করবো। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কোর্সে পড়তে হবে, আর বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।